অনেক মেয়েদের কিন্তু বর্তমানে যে সমস্যাটা কমনলি দেখা যাচ্ছে যে তাদের ডিম্বাণুর সংখ্যাটা কমে যাচ্ছে, সেটা হয়তো অনেকের ক্ষেত্রে বয়স অনেক কম। এর মূল কারণটা আসলে কি?
হুম। ডিম্বাণু কমে যায়, আমরা যেটাকে ওভারিয়ান রিজার্ভ বলি।
হুম হুম
ওভারিয়ান রিজার্ভটা সাধারণত মেয়েদের তিরিশ বছর পর্যন্ত বেশি থাকে, তিরিশের পরেই আস্তে আস্তে কমতে থাকে, পঁয়ত্রিশের পরে অনেক বেশি কমে যায়, চল্লিশের পর সাধারণত খুব কম ক্ষেত্রেই থাকে। তো এটার অনেকগুলো কারণ আছে। তো মেয়েদের ক্ষেত্রে আসলে আমরা যেটা ইনফার্টিলিটির অনেকগুলো কথা বলেছি, তার মধ্যে যেগুলো আমি কয়েকটা বলেছিলাম যে পলিসিস্টিক ওভারি ডিজিজ, এন্ডোমেট্রিওসিস, তারপর পেলভিক ইনফেকশন, এগুলো আপনার সমানভাবে জরায়ু, ডিম্বনালী, ডিম্বথলিকে এফেক্ট করে। আর পলিসিস্টিক ওভারি, এন্ডোমেট্রিওসিস এগুলার ক্ষেত্রে আপনার হায়ার সেন্টার যেটা আমাদের ব্রেন থেকে জরায়ু পর্যন্ত যেই এক্সিসটা, এটাকেও ডিস্টার্ব করে, নানান হরমোনাল ইমব্যালেন্স হয়। তখন দেখা গেল যে তার হলো মানে বয়স আটাশ, কিন্তু তার ওভারিয়ান রিজার্ভ কমে গেছে।
হুম
আরেকটা খুব ইম্পর্টেন্ট যে মেয়েদের, ছেলেদের যেমন লাইফস্টাইল প্রবলেম আছে, মেয়েদেরও লাইফস্টাইল প্রবলেমগুলো আছে। তার মধ্যে আপনার প্রথমেই হলো যে বয়স, যেটা আপনি বললেন যে অল্প বয়সে কমে যাচ্ছে, হয়তো খুব অল্প বয়সে না, কিন্তু সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ, মানে অনেকেই আমরা এখন একটু ক্যারিয়ারের ব্যাপারে একটু বেশি সচেতন। তো ক্যারিয়ার করতে গিয়ে আমরা দেখা যায় যে বিয়ে হয়েছেই একটু লেট করে তিরিশ বছরে, তারপর দুই তিন বছর আর আমরা বেবির জন্য আর চিন্তা করছি না। তারপর যখন নিতে যাচ্ছি তেত্রিশ বছর, চৌত্রিশ বছর, তখন কিন্তু যখন প্রেগনেন্সি একটা না হয় তখন কিন্তু রিজার্ভটা একটু দ্রুত কমে যায়।
আচ্ছা।
এই এইটি একটা। তাইলে আমাদের যেটা করতে হবে আসলে, আমরা ক্যারিয়ার করব ঠিক আছে, কিন্তু একটা সুখী পরিবারও সমানভাবে গুরুত্বপূর্ণ। কাজেই দুইটা সমান তালে গুরুত্ব দিতে হবে।
হুম হুম
কাজেই বিয়ের পরে ফার্স্ট অ্যাটেম্পটে আমাদের একটা বাচ্চা নিয়ে নিতে হবে। আর মেয়েদের ক্ষেত্রে আরও যে লাইফ স্টাইল প্রবলেমগুলো, সেটা হচ্ছে কারো অতিরিক্ত ওজন, হয়তো তার স্ট্যান্ডার্ড ষাট কেজি, সে আশি কেজি, পঁচাশি কেজি, অথবা স্ট্যান্ডার্ড ষাট কেজি, পঁয়ত্রিশ কেজি তার ওজন, আন্ডারওয়েট। মানে এটাও খুব ইম্পর্ট্যান্ট এবং আমরা প্র্যাকটিক্যালি পাই যে আন্ডারওয়েটও ইদানিং দুটোই।
আচ্ছা, অর্থাৎ ওভারওয়েট আন্ডারওয়েট দুটোই বন্ধ্যাত্ব তৈরি করতে পারে।
হ্যাঁ, আমাদের
এই বন্ধ্যাত্ব নিয়ে ম্যাম আপনার কাছে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। একটা বিরতির সময় হয়ে গেছে, আমরা বিরতি নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, ফিরে আসলাম বিরতি থেকে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আজ আমরা কথা বলছি বন্ধ্যাত্ব নিয়ে। ম্যাম, বন্ধ্যাত্বজনিত সমস্যায় যে ছেলে মেয়ে বোথ সাইড সব দিক থেকে আসলে এখন হচ্ছে, এক্ষেত্রে প্রাথমিক সমস্যা নিয়ে যখন আপনাদের কাছে আসে যে আমরা কনসিভ করতে পারছি না, তখন আপনারা কি কি টেস্ট দিয়ে থাকেন?
প্রাথমিক যে টেস্টগুলো আমরা দেই, যে একটি ইয়াং কাপল, বয়স হয়তো অনেক বেশি না, তারা দুই বছর ধরে চেষ্টা করছে, বেবি হচ্ছে না, তখন আমরা আসলে প্রাথমিকভাবে মেয়েদের অল্প কয়টা টেস্ট, যেমন প্রথমেই আমরা তাকে দেই একটা আলট্রাসোনোগ্রাম, একটা সিবিসি, যে তার হিমোগ্লোবিন এগুলো ঠিক আছে কিনা, একটা ডায়াবেটিস টেস্ট, একটা থাইরয়েড হরমোনের টেস্ট। আর বয়সটা যদি তার একটু বেশি হয় অথবা তিন বছরের বেশি ধরে সে কনসিভ করছে না, তাহলে তাকে আমরা হয়তোবা এএমএইচটা দেই, সাথে কারো কারো প্রয়োজনে প্রোল্যাকটিন, এই কয়েকটা টেস্ট দেই। এগুলাতে যদি আমরা দেখি যে এগুলা দেওয়ার পরে তার কোনো সমস্যা পাওয়া গেল অথবা এগুলা সব ঠিক আছে, তারপরেও কিছুদিন চলে গেছে বেবি হচ্ছে না, তখন আমরা হয়তো তাকে হিস্টেরোসালপিঙ্গোগ্রাম করে অথবা এসআইএস বলে একটা আলট্রাসোনোগ্রাম ডিপেন্ডেন্ট টেস্ট আছে, করে আমরা দেখি তার টিউব খোলা আছে কিনা।
হুম হুম
এই এটাই হলো তার মোটামুটি পরীক্ষা নিরীক্ষা। আর ছেলেদের ক্ষেত্রে আমরা একটাই টেস্ট করি প্রথমে, সেটা হচ্ছে সিমেন অ্যানালাইসিস, যে তার বীর্যের সংখ্যা, তার কোয়ালিটি, কোয়ান্টিটি এগুলো ঠিক আছে কিনা।
আচ্ছা।
আর কারো কারো ক্ষেত্রে যদি আমরা প্রয়োজন মনে করি ছেলেদের ক্ষেত্রে কিছু হরমোন টেস্ট দিই, যেমন টেস্টোস্টেরন, প্রোল্যাকটিন, থাইরয়েড হরমোন। মোটামুটি প্রাথমিকভাবে এগুলাই হলো পরীক্ষা নিরীক্ষা।
প্রাথমিক অবস্থায় কিছু টেস্টের পরে যখন আপনারা কনফার্ম হন যে আসলে বন্ধ্যাত্বজনিত সমস্যা রয়েছে, সেটি হোক ছেলের সাইড থেকে অথবা মেয়েদের সাইড থেকে, তখন ট্রিটমেন্টটা আপনারা কোন প্রসিডিউর আপনারা আগান?
যদি ছেলেদের বা মেয়েদের কোনো সমস্যা পাই, তাহলে সমস্যাটা আসলে আগে আমরা ট্রিটমেন্ট করি, করে হয় পাশাপাশি অথবা ওইটা করা কমপ্লিট হলে আমরা আবার বন্ধ্যাত্বের জন্য কিছু ট্রিটমেন্ট লাগে তখন আমরা দিই।
আচ্ছা। হুম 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 হুম
তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে যদি কাপলটা ইয়াং কাপল হয় এবং এক দুই বছর চেষ্টা করে আমাদের কাছে আসে, পরীক্ষাগুলো আমরা স্বাভাবিক পাই প্রাথমিক যে টেস্টগুলো, সেক্ষেত্রে আমরা আসলে ওভুলেশন ইন্ডাকশন দিই কিছু ওষুধ দিয়ে। আমি বলেছিলাম যে অ্যানোভুলেশন বা ডিমটা বড় হয় না, ফাটে না, এটাই ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়।
আচ্ছা।
তো এটা যাতে বড় হয় এবং ফাটে সেই জন্য আমরা কিছু ওষুধ দিয়ে ছয় মাস থেকে এক বছর চেষ্টা করি।
হুম হুম
এটা আমরা ক্লোমিফেন সাইট্রেট বা লেট্রোজল নামে কিছু ওষুধ আছে, এবং পাশাপাশি তিন চার মাসের রেজাল্ট না হলে আমরা এগুলো বড় করার জন্য ইনজেকশনও দিই, হরমোন ইনজেকশন। তারপরেও যদি কাজ না হয় তখন আমরা টিউব খোলা আছে কিনা বা ব্লক আছে কিনা এটা দেখি। আর যদি টিউব খোলা থাকে তাহলে আমরা নেক্সট আইইউআই বলে একটা ট্রিটমেন্ট আছে, এটাতে যাই। আর যদি টিউব ব্লক থাকে তাহলে আমরা সাধারণভাবে ল্যাপারোস্কোপি করে টিউবের ব্লকটা খুলি, পাশাপাশি অন্য কোনো সমস্যা আছে কিনা দেখে সেটারও আমরা চিকিৎসা করে দেই। পরবর্তীতে তার ডিজিজ অনুযায়ী আমরা কি আবারও ওষুধের চেষ্টা করব নাকি তার আইভিএফ বা আইইউআই এ যেতে হবে ওইভাবে।
আচ্ছা।
আর ছেলেদের যদি কোনো সমস্যা আমরা পাই তাহলে তারটাই আগে অ্যাবসলিউটলি ঠিক করে নিতে হবে, তারপরে আমরা টোটাল চিকিৎসায় যাব।
হুম হুম ছেলেদের ইনফার্টিলিটির ক্ষেত্রে আসলে ট্রিটমেন্ট প্রোটোকলটা কি আপনাদের?
হুম। ছেলেদের ক্ষেত্রে সাধারণভাবে আমরা যেটা পাই যে অলিগোস্পার্মিয়া, যে তার শুক্রাণুর সংখ্যাটা কমে গেছে।
হুম হুম
অথবা তার মোটিলিটি কমে গেছে, মানে মুভমেন্ট যেই শুক্রাণুগুলোকে কিন্তু একটা প্রেগনেন্সির জন্য অনেক দৌড়াতে হয়, তো সে ক্ষমতাটা কমে গেছে, অথবা ওখানে ইনফেকশন আছে। তাহলে ইনফেকশন হলে তো আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে ট্রিটমেন্ট করব। পাশাপাশি যদি ইনফেকশন থাকে আমরা দেখব তার ডায়াবেটিস আছে কিনা। যখন তার এখানে কোনো প্রবলেম পাওয়া যাবে সিমেন অ্যানালাইসিসে, তখন আমরা তার হরমোন টেস্টগুলো করে ফেলবো। তা যে সেই অনুযায়ী চিকিৎসা করব এবং পাশাপাশি আমরা তার যে ফিমেল পার্টনারের চিকিৎসা দিব, তাতে যদি প্রেগনেন্সি মোটামুটি ছয় মাস এক বছরে হয়ে যায় ভালো, তা না হলে আমরা ছেলেদের এই সমস্যার জন্য যে সিমেনের সংখ্যাটা কম, অলিগোস্পার্মিয়া, হ্যাঁ, বা অ্যাস্থেনোস্পার্মিয়া, মোটিলিটি কম, আমরা আইইউআই করি। মানে দীর্ঘদিন ওষুধে কাজ না হলে আমরা আইইউআই, হ্যাঁ, আইইউআইটি হচ্ছে একটা জাস্ট ন্যাচারাল প্রক্রিয়াটাকেই একটু ত্বরান্বিত করে দেওয়া, যে আমরা এখানে মানে তার তো বীর্যের কোয়ালিটিটা কম, সংখ্যাটা কম, সেটাকে প্রসেস করে ভালো শুক্রাণুগুলোকে নিয়ে মেয়েদের জরায়ুতে জাস্ট সময় মতো আমরা ওটা পুশ করে দিই।
হুম হুম আচ্ছা।
এটাই হচ্ছে আইইউআই এবং এটা এখন বাংলাদেশে আসলে অত্যন্ত আধুনিক চিকিৎসা এবং এটা অনেক জায়গায় হচ্ছে। আর কোনোভাবেই যদি ছেলেদের একদম অ্যাজোস্পার্মিয়া থাকে, যে ডিম নাই, তাহলে হয়তো বা আপনার এটা আইভিএফেই যেতে হবে।
হুম হুম।